গ্যাস্ট্রিক বাংলাদেশের একটা সাধারণ রোগ, প্রতি ঘরে ঘরেই গ্যাস্ট্রিক আছে। আর আপনি যদি দীর্ঘ সময় ধরে গ্যাস্ট্রিকে ভুগেন আর ফার্মেসি থেকে ওষুধ কিনে এটিকে উপশম করেন, তাহলে কিন্তু দীর্ঘ সময়ে এটি আপনার লিভার কিংবা কিডনিকে নষ্ট করে দিতে পারে। এটি আমার কথা নয়, এটি বলছে বিভিন্ন গবেষণা কিংবা রিসার্চ। একজন সচেতন মানুষ হিসাবে আপনার উচিত হবে গ্যাস্ট্রিক দেখা দিলে যত দ্রুত সম্ভব এটিকে স্থায়ীভাবে বিনাশ করে ফেলা। যদি আপনি গ্যাস্ট্রিককে স্থায়ীভাবে বিনাশ করতে চান তাহলে আপনার জন্য বেস্ট একটা প্রোডাক্ট হতে পারে এটি। আমি নিজেও একটা সময় গ্যাস্ট্রিকে ভুগেছি এবং এই প্রোডাক্ট ব্যবহার করে আলহামদুলিল্লাহ অনেক ফলাফল পেয়েছি। তাই আমি আপনাকে রিকমেন্ড করব এই প্রোডাক্টটা একবার হলেও ট্রাই করে দেখুন, ইনশাআল্লাহ আপনার গ্যাস্ট্রিক থেকে আপনি মুক্ত থাকবেন। এই প্রোডাক্টটির কিন্তু রয়েছে শত শত পজিটিভ রিভিউ, তাই এই প্রোডাক্টের কার্যকারিতা নিয়ে আপনাকে কোনো চিন্তা করতে হবে না। আর এই প্রোডাক্টটি আপনারা এত পরিমাণে অর্ডার করছেন যে স্টক প্রায় শেষের দিকে, তাই আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন ফুরিয়ে যাওয়ার আগে। অর্ডার করতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট অথবা কল করুন স্ক্রিনে দেওয়ার নাম্বারে। এই ভিডিওটি আপনি চাইলে একটা গ্যাস্ট্রিকের রোগীর সাথে শেয়ার করে দিতে পারেন, যিনি কিনা দীর্ঘদিন যাবৎ গ্যাস্ট্রিকে ভুগছেন।